নমস্কার, আমি চলে এলাম আমার Astro Mission ইউটিউব চ্যানেলে। তো আমি Astrologer Soumendu চ্যাটার্জি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আমি আলোচনা করব, যেটা আপনারা সকলেই হয়তো শুনেছেন, অবশ্যই শুনবেন, কারণ এইগুলোই তো শোনার জিনিস। তো মাঙ্গলিক দোষ, যে সুপরিচিত মাঙ্গলিক দোষ, এই মাঙ্গলিক দোষ নিয়ে আমি কিন্তু কিছু কথা বলবো। যেটা আপনারা শুনেছেন সেইটা নিয়ে আমি ফার্স্টে বলি, তারপরে আসল কথা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যে কারুর যদি জন্মছকের অর্থাৎ লগ্নকুণ্ডলীর যদি লগ্নে চতুর্থে, সপ্তমে, অষ্টমে কিংবা বারো নাম্বার ঘরে যদি মঙ্গল বসে থাকে, তখন তাকে আমরা মাঙ্গলিক দোষ বলে জানি। এই তথ্যটা কিন্তু সম্পূর্ণ ভুল। মাঙ্গলিক দোষ বলে কিন্তু জ্যোতিষশাস্ত্রে কোনো দোষ এই রকম কোনো উল্লেখ নেই, পরাশরক্ত কোনো বইয়েতে কোনো কোথাও কিন্তু উল্লেখ নেই। আমরা একটা জিনিসের কথা উল্লেখ পাই, সেটা হচ্ছে ভৌম দোষ, অর্থাৎ ভূমি, মাটি। এরপর সেই ভৌম অর্থাৎ এক প্রকারের মঙ্গল, তাহলে মঙ্গল দোষ বলে আছে। কিন্তু এই যে মাঙ্গলিক দোষ, এই কথাটা এসেছে খানিকটা হিন্দি ভাষীদের যারা অ্যাস্ট্রোলজি করে তাদের থেকে, মাঙ্গলিক দোষ থেকে কথাটাকে নেওয়া হয়েছে। কিন্তু মাঙ্গলিক দোষ বলে কিন্তু কোনো দোষ নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, তাহলে কি আছে না ভৌম দোষ আছে। তা ভৌম দোষের কতগুলো কন্ডিশন হয়, ভৌম দোষ থাকলে কি হয় প্রথমে আমাদেরকে এটা জানতে হবে যে ভৌম দোষ থাকলে আমাদের বাড়ির, অর্থাৎ আমরা যেই বাড়িতে জন্মগ্রহণ করেছি সেই বাড়ি থেকে আমাদের দূরে থাকতে হবে, প্রথম কথা। সেই বাড়িতে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস বসবাস করতে পারবো না হোক। দ্বিতীয় কারণ হচ্ছে হয়তো আমরা কর্মের কারণের জন্য সেই বাড়ি ত্যাগ করতে হয়েছে, বা সম্পত্তিগত মামলা মকদ্দমার কারণের জন্য আমাদেরকে সম্পত্তি হারাতে হয়েছে। এই হচ্ছে ভৌম দোষের থাকলে ক্ষতি হয় যেইগুলো। এরপর এই ভৌমদোষ কোন জায়গায় হয় এটা আগে সবার আগে জানতে হবে। প্রথমেই হয় হচ্ছে আমি মেষ লগ্নের জন্য বলি। মেষ লগ্নের জানি আমরা লগ্নপতি এবং অষ্টমপতি, সেটা মঙ্গল। এই অষ্টমপতি অষ্টমে অর্থাৎ বৃশ্চিক রাশিতে যখন মঙ্গল তার নিজের ঘরে বসে থাকছে, সেটাও কিন্তু একটা ভৌম দোষ সৃষ্টি করছে। আবার চলে আসছি আমি কন্যা লগ্নে। কন্যা লগ্নের ক্ষেত্রেও কিন্তু এই অষ্টমপতি হচ্ছে মঙ্গল, সেখানে মঙ্গল কিন্তু বসে থাকলে কিন্তু ভৌমদোষ সৃষ্টি করে। আর একটা করে, যেটা আমি এই এর আগের ভিডিওতে আলোচনা করেছি, যে নিচ মঙ্গল যখন অষ্টমে বসে থাকছে, তাহলে নিচ মঙ্গল যদি অষ্টমে বসে থাকে সেটা হতে হবে ধনু লগ্ন। তাহলে ধনু লগ্নের ক্ষেত্রেও কিন্তু একটা ভৌম দোষ কিন্তু সৃষ্টি হয়।
এরপর ভৌম দোষ ছাড়াও কিন্তু মঙ্গলের আরও কতকগুলি গণ্ডগোলের যোগ রয়েছে। যেমন দ্বিতীয় স্থানের মালিক, দ্বিতীয় স্থানের মানে মঙ্গল, অবশ্যই সেটা হবে কোন কোন লগ্নের জন্য? সেটা হবে হচ্ছে মীন লগ্নের জন্য দ্বিতীয় পতি মেষে যদি মঙ্গল বসে থাকে। আবার হবে কোন লগ্নের জন্য? না তুলা লগ্নের জন্য। দ্বিতীয় স্থানের মঙ্গল যদি দ্বিতীয় স্থানে বসে থাকে, সেটাও কিন্তু আমাদের ভূমির ওপরে এফেক্ট ফেলে, বাস্তুর ওপরে এফেক্ট ফেলে। আর একটা কি হয় না, আমাদের দেখতে হবে নাইন্থ হাউসের মালিক যদি মঙ্গল, সে তার নাইন্থ হাউসেই বসে থাকে, নবম ঘরেই বসে থাকে, তাহলেও কিন্তু আমাদের ভৌম দোষ হয়। সেটা কখন হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে যে, তো আমরা জানলাম যে নাইন্থ হাউসের মালিক হচ্ছে আমাদের সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু নবমপতি মঙ্গল, সেটা হয়। এবং এছাড়াও যেটা হয় যে মীন লগ্নের ক্ষেত্রেও কিন্তু নবমপতি হচ্ছে মঙ্গল, সেও যদি নবম স্থানে তার নিজের ঘরে বসে থাকে, তার নিজের ঘরটাকে কিন্তু খারাপ করে এবং এই ভৌম এফেক্ট ফেলে, তার ভূমির ওপরে কিছু এফেক্ট ফেলে এবং তার ধর্ম এবং তার ব্যক্তিত্বতেও কিন্তু কিছু এফেক্ট ফেলে। সে কিন্তু অধার্মিক টাইপের হয়, তার ভাগ্য হানি ঘটে। এটা কিন্তু মাঙ্গলিক দোষ, যে তথাকথিত যেই মাঙ্গলিক দোষের থেকেও কিন্তু এইগুলো কিন্তু আরও বেশি ভয়ঙ্কর। মাঙ্গলিক দোষ বলে কোনো কিছু তো নেই, তা তথাকথিত যে মাঙ্গলিক দোষ যেটা আছেও, যে মঙ্গল কি সপ্তমে বসে থাকলে ফল খারাপ দেবে না? অবশ্যই দেবে, অবশ্যই দেবে। কারণ মঙ্গল একটা একটা অগ্নি, একটা ফায়ার তত্ত্বের একটা এনার্জি গ্রহ। তা সে যখন আমাদের বিবাহের জায়গায় বসে থাকতে সে তার কাজ করবে, কিন্তু সে সব কিছু থাকলেও সব কিছু থাকলেও তার একটা ডিগ্রিগত ব্যাপার আছে। আমাদের কখনোই মঙ্গল বাল অবস্থায় বা বৃদ্ধা অবস্থায় কিন্তু সেই রকম রেজাল্ট দেবে না, অত খারাপ রেজাল্ট দেবে দেবে না। কুমার এবং যৌবন অবস্থায় যখন মঙ্গল যে ডিগ্রিগত বারো ডিগ্রির পর থেকে আমাদের কুড়ি ডিগ্রির মধ্যে যখন থাকবে, তখন এই এফেক্টগুলো কিন্তু ফেলে। ভালোর ভালোটাও ফেলতে গেলেও ভালো ডিগ্রি দরকার এবং খারাপের খারাপটা হতে গেলেও কিন্তু ডিগ্রির বলাবল দরকার। এইগুলো জানতে হবে। আপনারা কি করেন যে অ্যাস্ট্রোলজারের কাছে যান, আপনাদের যেইগুলো নিয়ে সাফার করছেন সেইগুলো অ্যাস্ট্রোলজারের কাছে তুলে ধরেন এবং তুলে ধরে নিজেই আগে স্যালেন্ডার হয়ে যান। আগে অ্যাস্ট্রোলজারের কাছে ছক দিয়ে দিন, Astrologer কি বলছে সেটা আগে শুনুন। Astrologer সত্যি করে জানে কি কিনা আপনার বর্তমান পরিস্থিতি, আপনার ভূত ভবিষ্যৎ সম্পর্কে বলতে পারছে কিনা তাকে আগে যাচাই করুন।
তিন নাম্বার হচ্ছে আপনি যে কি নিয়ে যাচ্ছেন, কেরিয়ার নিয়ে যাচ্ছেন না বিয়ে নিয়ে যাচ্ছেন, কি জানতে যাচ্ছেন, সেটা আপনি সেই অথেন্টিক প্রশ্নগুলো করুন। প্রশ্নগুলো মাঙ্গলিক, কালসর্পদোষ, শনির সাড়ে সাতি, এইখানে ফেঁসে গেলে কিন্তু সেই অ্যাস্ট্রোলজারের রোজগার করতেও সুবিধা হয়ে যাবে। এত সহজ কিন্তু অ্যাস্ট্রোলজি নয়। কালসর্প দোষে বেঁধে দিয়ে কারুর কাছ থেকে কতগুলো টাকা রোজগার করা যায়, তাতে কিন্তু আপনার কিছু উপকার হবে না। মাঙ্গলিক দোষেতে কিছু টাকা রোজগার করা যায়, তাতে কিন্তু আপনার কিছু উপকার হবে না। তা মাঙ্গলিক দোষ যেটুকুই বললাম যে মাঙ্গলিক দোষ বলে কিছু নেই, তা একটু শিক্ষিত হন, একটু যারা অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস করেন আমি তাদের জন্য বলছি, যারা অ্যাস্ট্রোলজিকে মানেনই না তারা কোনো না কোনো দিন হয়তো মানবে, প্রমাণ পেয়ে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সান্নিধ্যে যে তারা অবশ্যই খারাপ সময়ের সময় ঠিকই মান মানবে। তা যারা অ্যাস্ট্রোলজিটাকে মানেন, যারা বিশ্বাস করেন, যারা পছন্দ করেন, তাদেরকে বলছি আমি জোরহাত করে যে একজন অ্যাস্ট্রোলজারের কাছে যেয়ে বলুন আমার পায়া কি, আমার তত্ত্ব কি, আমার রাশি, আমি কোন জায়গা থেকে আমি আমার পড়াশোনা নিয়ে যাব, আমার কেরিয়ার কোন দিকে হবে, এই সমস্ত জিনিস জিজ্ঞাসা করুন। আমার ভালো পজিটিভ দিক horoscope এ কি কি আছে, তার জায়গায় কালসর্প, সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ এইসব নিয়ে পড়ে থাকলে কিন্তু আপনাদেরই ক্ষতি, আপনারা আসল জ্যোতিষের থেকে অনেকটা দূরে সরে যাচ্ছেন। নমস্কার, আজকে আমি এখানেই ভিডিওটি ছোট এখানেই আমি শেষ করছি। অবশ্যই আমার Astro Mission চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন প্রচুর, যাতে ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যায়। আমার Astro Mission ফেসবুক পেজ রয়েছে, সেটাকেও ফলো করে রাখবেন। আমার মানে আমার এই চ্যানেলেরই ডেসক্রিপশানের প্রথমেই হোম পেজ পেজেতে সেই লিঙ্ক দেওয়া আছে, এবং কমেন্ট করুন কেমন লাগলো। ভালো থাকবেন, নমস্কার।